আপনি হয়তো ঢুকে পড়েছেন কোনো বিলাসবহুল দোকানে অথবা কোনো বুটিক হোটেলে, এমনকি একটি হাই এন্ড গাড়ির শোরুমেও ঢুকতে পারেন। শুরুতে আপনি হয়তো কিছুই বুঝবেন না, কিন্তু আপনার মস্তিষ্ক সে ঠিকই বুঝে ফেলে। এক ধরনের গন্ধ, এটাই বিজ্ঞানের কথা। ঘ্রাণ বা গন্ধ মস্তিষ্কের লজিক গেট অর্থাৎ থ্যালামাসকে বাইপাস করে সরাসরি পৌঁছে যায় অ্যামিগডালা এবং হিপোক্যাম্পাসে, যেখানে জমা হয় অভিজ্ঞতা এবং স্মৃতি। তাই তো কোনো গন্ধ হঠাৎ মনে করিয়ে দেয় আপনার হারিয়ে যাওয়া শৈশব, অথবা একটি ছুটির দিন, অথবা এমন একজনকে যাকে বহুদিন মনে পড়েনি। হোটেলগুলো এই কাজ করে, রিটেল ব্র্যান্ডগুলোও করে, এমনকি আজকাল ব্যাংক এবং এয়ারলাইন্সও শুরু করেছে। কারণ তথ্য বলছে, সুন্দর ঘ্রাণে কাস্টমার বেশি সময় আপনার সাথে থাকে, বেশি আরাম বোধ করে, স্বভাবতই তার কেনার সম্ভাবনাও অনেক বেড়ে যায়। তাই গন্ধ আর শুধু শোভা নয়, এটা এক ধরনের কৌশল।